আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার মেশিন, এবং আপনারা যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, কলমের বিজনেসে একেবারে নতুন, তারা কিভাবে কলমের বিজনেস করবেন, মেশিন কোথায় পাবেন, ভালো মানের মেশিন কোথায় পাবেন, কাঁচামাল সব সময় নিতে পারবেন কিনা, সকল কিছু এই ভিডিওটির মধ্যে থাকবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো শুরুতে আমি আপনাদেরকে কলমের বিজনেস যারা করতে চান তাদেরকে আমি এক সেট আপ মেশিন দেখাবো। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন হয়। চারটি মেশিন নিলেই কিন্তু আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। তো তার মধ্যে সর্বপ্রথম মেশিনই হয় এই কালি ভরার মেশিন। এই কালি ভরার মেশিন দ্বারা কিন্তু কলম আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন। কালি ভরার মেশিন দ্বারা কলম তৈরি করা হয়। এবং তারপরে হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, তারপরে হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিনের পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটিকে হাওয়া দেওয়ার মেশিন বলা হয়। তো চারটি মেশিনের চারটি কাজ, একটিতে কালি ভরে, একটিতে নিপ ফিটিং করে, একটিতে অ্যাডাপ্টার ফিটিং করে, একটিতে হাওয়া দেয়। তারপরে কিন্তু কলমগুলো ক্যাপ লাগায়, তারপর পাতার মধ্যে প্যাকেট করে, এরপরে বাজারে বিক্রি করে। এই চারটি মেশিন সর্বপ্রথম আপনাদের নিতে হবে। এরপরে আপনারা এই এক সেট আপ মেশিনে দুইজন লোক যদি আপনারা পার ডে কাজ করেন, দুইজন লোক কিন্তু আপনারা আঠারোশো দুই হাজার পিস কলম তৈরি করতে পারবেন। মানে পনেরোশো থেকে আপনারা দুই হাজার পিস কলম পার ডে আট ঘন্টা কাজ করলে আপনারা তৈরি করতে সম্ভব, তৈরি করতে পারবেন। তো এখন কলমের মেশিন তো আপনারা একবারই নেবেন, কলমের মেশিন একবার নেবেন আমাদের কাছে, এবং আপনারা যখন আসবেন তখন কিন্তু আমরা এই মেশিনগুলো আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, কিভাবে মেশিনগুলো ব্যবহার করতে হয়, কলমগুলো কিভাবে ফিটিং হয়, সকল কিছু আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এটি আপনারা পনেরো দশ থেকে পনেরো মিনিট দেখলে আপনারা কিন্তু নিজেরাও পরবর্তীতে কলম তৈরি করতে পারবেন। খুব সহজ একটি কাজ, আমরা সম্পূর্ণ সকল কিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তারপরে আমরা এখন আসি, মেশিনটা একবার নেবেন, পরবর্তীতে কাঁচামাল কোথায় পাবেন। তো কাঁচামাল কিন্তু আপনারা সবসময় আমাদের থেকেই নিতে পারবেন। অনেক জায়গায় আছে যে মেশিন নিলে মেশিনের সাথে কাঁচামাল দেওয়া হয়, পরবর্তীতে যখন আবার কাঁচামাল লাগে তখন কিন্তু আর কাঁচামাল দেওয়া হয় না, অনেক জায়গায় আছে। তো সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু আপনারা এই সমস্যাগুলো পাবেন না। আপনারা মেশিন একবার নেবেন, পরবর্তীতে কাঁচামাল যতবার খুশি ততবার নেবেন, কাঁচামাল যতবার খুশি ততবার নিতে পারবেন। তো এখানে কলমের বডি দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের আমাদের কাছে দুই ধরনের বডি হয়, হাই স্কুল বডি এবং পিন পয়েন্ট বডি। তো দুই ধরনের বডি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে এখানে হাই স্কুল বডিটি এবং বডির গায়ে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, প্রত্যেকটা বডির গায়ে নাম দেওয়া আছে। তো আপনিও কিন্তু চাইলে আপনার কলমের মধ্যে আপনিও নাম দিতে পারবেন আপনার পছন্দের। সে নামের জন্য একটি ডাইস তৈরি করতে হবে, সে ডাইসের মজুরি আমাদেরকে প্রথম দিতে হবে।
ওই মজুরিটি প্রথমত দিলে দ্বিতীয়তে যখন আপনি আবার অর্ডার করবেন তখন কিন্তু আমরা ওই নামে আপনাদেরকে কলমের কাঁচামালগুলো তৈরি করে দিব, তখন কিন্তু আর ডাইসের মজুরিটি লাগবে না। ডাইসের মজুরিটি প্রথমবার একবারই লাগবে, আপনি যে নামটি চাবেন সেই নামের উপরে একটি ডাইস তৈরি করা হবে। তো কলমের বডি, তারপর এখানে দেখতে পাচ্ছেন নিব আছে, অ্যাডাপ্টার আছে, তারপর ক্যাপ, কালি, পাতা সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বারো পিসের পাতা আছে, পাতার গায়ে কিন্তু দেখেন লেখা আছে জল ঢাকা পিন পয়েন্ট। আপনারাও কিন্তু আপনাদের পছন্দের নাম এরকম প্রত্যেকটা পাতার ঘরে আমরা লিখে দিব এবং প্রত্যেকটা বডির মধ্যে লিখে দিব। প্রত্যেকটা বডি ছয়টি করে কালার হবে, আপনারা পাতার মধ্যে ডাবল করে ভরবেন। তো একটি কলম বর্তমানে মনে করেন তৈরি করতে গেলে একটি যদি ভালো কোয়ালিটির কলম তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের প্রায় দুই টাকা নব্বই পয়সার মতন আমাদের থেকে কাঁচামালটা কেনা, এরপরে আপনি নিয়ে যাবেন, এরপরে আপনার কর্মচারী খরচ বা আপনি নিজেই তৈরি করেন একটি খরচ মিলে, সব খরচ মিলে লেবার খরচ, তারপর বাজার পর্যন্ত যখন বিক্রি করতে যাবেন আপনার কিন্তু দুই টাকা নব্বই পয়সা খরচ পড়বে এবং পাতা পঁয়ত্রিশ টাকা, বারো পিসের পাতা পঁয়ত্রিশ টাকা খরচ পড়বে। এখন আপনি আলা উপরে চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পর্যন্ত আপনি পাইকারি কিন্তু বিক্রি করতে পারবেন এবং খুচরা পাঁচ টাকা করে বিক্রি হয়, ষাট টাকা পাতা বিক্রি হয়, আপনারা সবাই জানেন। তো পাইকারি আপনারা বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বরের দুই তারিখের আজকের এই ভিডিওটিতে আমি বলে দিলাম, কারণ আমাদের কাঁচামালের দাম আপ ডাউন করে, তো সেক্ষেত্রে কিন্তু কলমের কাঁচামাল কয় টাকা খরচ পড়ে তার উপরে ডিপেন্ড করে এবং আমাদের কোনো ভিডিওর মধ্যে আমরা কলমের কাঁচামালের দাম বলে থাকি না। তো আজকে আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ অনেকে ফোন দিয়ে জানতে চান, তো সেক্ষেত্রে আজকে বলে দিলাম আপনাদের সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটিফুল কলম আপনারা তৈরি করতে গেলে আপনাদের কিন্তু এই প্রাইসটাই পড়বে। এবং আপনারা যখন বারবার আমাদের থেকে কাঁচামাল চাবেন আমরা কিন্তু আপনাদেরকে সবসময় কাঁচামাল আপনাদেরকে দিব। তো সেক্ষেত্রে আপনাদের নামের ডাইসটি আমাদের কাছে থাকবে, আপনি খালি তখন আর দ্বিতীয়বার আসা লাগবে না। প্রথমত একবার আসবেন, মেশিন দেখবেন, কাঁচামাল দেখবেন, সকল কিছু দেখে অর্ডার করে যাবেন। আমাদেরকে দুই তিন দিন সময় দিবেন, কলমের বডিতে পাতাতে কিন্তু আমরাই নাম লিখে দিব। পরবর্তীতেও আপনি ফোন দিয়ে টাকা পাঠিয়ে দিবেন, আমরা কলমের বডি পাতা আমরা এগুলো রেডি করে আপনাদেরকে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু মালগুলো পাঠিয়ে দিব। তো যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন নতুন আকারে তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে, কারণ কলম তৈরি করার এই মেশিনের সেট আপগুলো কিন্তু আমাদের বাংলাদেশি, আমাদের নিজস্ব তৈরি, আমরা আমাদের কারখানায় এই মেশিনগুলো তৈরি করা হয়। তো কলম তৈরি করার মেশিন আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু সব সময় পেয়ে যাবেন। কলম তৈরি করার মেশিন আপনারা যে কোনো সময় আসলে পাবেন এবং কাঁচামাল সব সময় আমাদের কাছে পাবেন, কারণ কলমের এই বডিগুলো আমাদের কাছে তৈরি হচ্ছে। নিপ অ্যাডপ্টার, কালি এগুলো ইন্ডিয়া থেকে আসছে, পাতাগুলো কিন্তু আমাদের এখানেই তৈরি হচ্ছে। তো সব সময় আপনারা কলমের কাঁচামাল সকল কিছুই পাবেন, তার জন্য চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কলমের মেশিন, কাঁচামাল সকল কিছু আপনারা দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় আপনারা কলম তৈরি করার মেশিন পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কারখানা থেকে মেশিনগুলো এইভাবেই আসে, রং ছাড়া আসে। তারপরে কিন্তু এই মেশিনগুলোর উপরে গোল্ডেন কালার রং করা হয়। এবং বিসমিল্লাহ মেশিনারীজ হেভি মানের মেশিন কিন্তু তৈরি করে থাকে, কারণ আমরা মেশিনগুলো কোয়ালিটি ফুল মেশিন তৈরি করে থাকি যাতে মেশিনে কোনো সমস্যা না হয়, দীর্ঘদিন যাতে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো কত মোটা হেভি করে বানানো হয়েছে। আপনারা এসে সরাসরি মেশিনে আপনারা ওয়েট দিলে মেশিনগুলো আলগিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে বিসমিল্লাহ মেশিনারিজের মেশিনগুলো কেমন। তো অবশ্যই আপনারা আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে, এসে মেশিনগুলো দেখবেন, মেশিন নেন বা না নেন মেশিনগুলো এসে দেখবেন, কাঁচামালগুলো দেখবেন, তারপরে আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি এই বিজনেসটি করতে পারবেন কিনা, কলমের মেশিনগুলো নিয়ে কাঁচামালগুলো নিয়ে কাঁচামাল বিক্রি করতে পারবেন কিনা, আপনার বিক্রি করার রাস্তা আছে কিনা, সকল কিছু আপনার যদি মনে করেন পজিটিভ আপনি মনে করেন তাহলে আপনি এই বিজনেসটি আশা করি শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আরও কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, এবং আমরা ভিডিওটির মধ্যে আমাদের মেশিনের মূল্য দিয়ে থাকি না, তো তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিনের মূল্য এবং বিস্তারিত আপনারা জেনে নেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।